আসসালামু আলাইকুম। এই ট্রাক, মোটরসাইকেল ও ভ্যান গাড়ির সংঘর্ষে একজন নিহত, ইব্রাহিম আহমেদ আপনার লগে আছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা দেখতা পাররা, এর মাঝে আমরা দেখাইলাম যে ট্রাক এবং ভ্যান গাড়ি এবং মোটরসাইকেলে এই বাইপাস যে আছে আপনার, এই বাইপাসও সংঘর্ষ হইছে। এই সংঘর্ষ হওয়ার কারণে যিনি ভ্যান ড্রাইভার যিনি আছেন, তিনি কিন্তু নিহত হইছেন। আমরা একটু আপনারারে দেখাইলাম, আমরার লগে থাকবা। এবং আপনারা এর মাঝে তাহলে প্রচুর মানুষ এখানে মানুষ আইছেন এখান থেকে। এবং দেখতা পাররা আপনারা এই আজরাই যে বাইপাস আছে আপনার, যেটা এই তেলিবাজার থাকি এই তেমুখী রোড যেটা আছে, এই রোডের মাঝে কিন্তু এই ট্রাক এবং পিক আপ, এই ট্রাক এবং ভ্যান গাড়ি এবং মোটরসাইকেলের সংঘর্ষ হওয়ার কারণে একজন ভাই নিহত হইছেন, যিনি ভ্যান গাড়ি ড্রাইভার। এবং আমরা শুধু যদি আপনারা এই যে মোটরসাইকেল যে পরিস্থিতি যেটা আছে, একটু যদি একটু দেখাই আপনারা। দেখতা পাররা আপনারা, এই দেখো একটা মোটরসাইকেল যদি দেখাই, বর্তমানে এই যে মোটরসাইকেল যেটা আছে, আমরা একটু আগে ট্রাক এবং ভ্যান গাড়ি দেখাইছি, মোটরসাইকেল যেটা দেখতা পাররা আপনারা, এর মাঝে তো এই দেখো মোটরসাইকেলের অবস্থাটা খুবই অবস্থা খারাপ মোটরসাইকেলর, দেখতা পাররা, এটার মধ্যে থানাত নেওয়ার এখন এর মাঝে দেখতা পাররা, এর মাঝে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, এর মাঝে আইছেন এবং দেখতা পাররা আপনার মোটরসাইকেলের অবস্থা খারাপ এবং এখানে প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আইছেন বা এলাকার মানুষও আছেন এর মাঝে, তারা কিন্তু এর মাঝে আইছেন, আজকে আইয়া হেল্প করা এবং হেল্প করা যতটুকু পারছেন। এবং আচ্ছা, এখানে হচ্ছে প্রত্যক্ষ। আচ্ছা, আমরা আসলে এই যে এনে যে মানুষ আছে যারা আছেন, তারা তো ভাই জানি, ভাইর কাছে একটু জানি যে এর মাঝে এই ঘটনাটা কিতা ঘটছে বা ভাই কিতা জানি।
আমরা খবর পাই আইছি কিছুক্ষণ আগে একটা ট্রাক মোটরসাইকেলের সংঘর্ষ হইয়া একজন ভ্যান ড্রাইভার জাগাত তাইন মারা গেছেন। উপস্থিত জনতা এবং পুলিশে এই ট্রাক ড্রাইভাররে তারা থানাত নিয়ে আটক করে রাখছে।
ট্রাক ড্রাইভাররে আটক করা হইছে।
ট্রাক ড্রাইভার এবং হ্যান্ডম্যানরে তারা আটক করা হইছে। আর এই ডেড বডিটা পুলিশে নিবার প্রস্তুতি নের, উপস্থিত জনতা সব সাহায্য করে তারা।
মোটরসাইকেল এর মাঝে ছিল,
মোটরসাইকেলটা এই তেলিবাজার দিয়ে আওয়ার পথে ট্রাকে আমরা হুনছি আইয়া যে ট্রাকে ধাক্কা মারছে, ধাক্কা মারিয়া ঠেলা ভ্যান সহ লইয়া খালো গেছে গিয়া।
আচ্ছা।
উপস্থিত জনতা খুব গুরুতর অবস্থা খারাপ, মেডিকেল, উসমানী মেডিকেল নেওয়া হইছে।
মোটরসাইকেলের মানুষের অবস্থা কিতা আপনার?
এই ভ্যান চালক অন রড সিমেন্টর ঘরো তাইন টিপ দেন সব সময়। বালুটা লইয়া যাওয়ার পথে তাইন ট্রাকে তানরে আইয়া ধাক্কা মারছে। মারার পথে তাইন তান রাইট সাইডে যাওয়ার পথে ট্রাকে উল্টা দিক থেকে আইয়া তানরে ধাক্কা মারি লইয়া খালো গেছে গিয়া, যার ফলে তাইন ডেড বডি আছে।
আচ্ছা, আপনারা তো জানি একটু তা হুক্কা বিষয়টা কিতা?
ট্রাকটা আইছে, ওবা থাকি আইছে। আর মালটা লইয়া হে আর হো থাকি তোমার মোটরসাইকেলরে তলে ঢুকাই দিছে। মোটরসাইকেলে করছে রং, মোটরসাইকেলে সিএনজিরে বাঁচানিত গিয়া রং সাইডে আইয়া হামাইছে ট্রাকর তলে। আর ট্রাকে তারে বাঁচানিত গিয়া মারছে ভ্যান গাড়িরে। এই ভ্যান গাড়িরে বাঁচানিত গিয়া হেও মরছে পড়িয়া।
কত সময় আগে ঘটনাটা ঘটছে আপনার?
গোটা আধা ঘন্টা হয়ে যাচ্ছে।
আধা ঘন্টা হয়ে তো ট্রাক ড্রাইভার বা ভ্যান ড্রাইভার আটক করছেন তারা আপনার?
আধা ঘন্টা হয়ে জি, আটক করছে।
ভ্যান ড্রাইভার জাগাত মারা গেছে, ট্রাক ড্রাইভার
পুলিশে লইয়া গেছে।
ভ্যান ড্রাইভার জাগাত মারা গেছে এবং ট্রাকর ড্রাইভাররে পুলিশে তারা থানায় হেফাজতে।
মোটরসাইকেল এই অবস্থা কি?
মোটরসাইকেল অবস্থা তাইন উসমানী মেডিকেল তানরে পাঠানো হইছে।
মোটরসাইকেলে কয়জন আছলা আপনার?
একজন, একজন, একজন।
তান বাড়ি কোন জায়গায়?
বাড়িটা এখনো সঠিক জানা গেছে না।
তবে শোনা যায় যেহেতু আহমদপুর বাড়ি।
শোনা যায়।
আচ্ছা, কবে দেন আপনি?
মোটরসাইকেলের যে চালক, ওনার বাড়ি শোনা যায় আহমদপুর, এখন আমরা সঠিক জানছি না ওনার বাড়ি কোন জায়গায়।
পুরা সঠিক জানি না এখনো।
আর ভ্যান ড্রাইভার বাড়ি, তান বাড়ি কোন জায়গা?
ভ্যান ড্রাইভারের বাড়ি মেইন বাড়ি ছাতক।
মানে কোন জায়গা তান?
মেইন জায়গা ছাতক। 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 তাকে তেলিরাই।
ও আচ্ছা, ধন্যবাদ। দেখতা পাররা আপনারা, ইতিমধ্যে কিন্তু যে ভ্যান গাড়ির যে চালক আছলা, যিনি ড্রাইভার আছলা, তিনি কিন্তু মারা গেছেন এবং তান ভ্যানের অবস্থা, একটু যদি আমরা ভ্যানের অবস্থাটা দেখাই আপনারা, দেখতা পাররা খুবই বাজে অবস্থা। ওই তান এখন এই ভ্যানটাতে একটু যেটা থানাত নেওয়ার লাগি, এটা খুবই বাজে অবস্থা, তিনি মারা গেছেন। আমরা তানোর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা তানরে যেন জান্নাত নসিব করেন। এবং দেখতা পাররা তার পরিবারও যে ভ্যান ড্রাইভার যে পরিচালক যে ভ্যান ড্রাইভার যে চালক আছে, যিনি, তাইন যদি ইনর পরিবার কেউ থাকে, তখন আমরা একটু আলাপ করার চেষ্টা, তাইন কেউ আছেন নি আপনার?
আছে তো, আত্মীয় স্বজন আছে।
তাহলে যে মারা গেছেন তার কোনো আত্মীয় স্বজন আছে নি একটু জানবো। এবং আমরা যতটুকু জানতাম পারছি যে ভ্যান গাড়ির ড্রাইভার যিনি আছেন তান বাড়ি ছাতক, তিনি বর্তমানে আমাদের এই সিলেটও এই মুলাগাঁও ইউনিয়ন হাজিরা ইউনিয়নের মাঝে তাইন বসবাস করতা, এই টিপ দিতা করতা এবং আছে। এবং আজকে আপনারা যে এই যে আমরা লাইভটা আপনারা দেখাইলাম জায়গা জায়গা থাকি, এই জায়গাটা হইল গিয়া সিলেটের দক্ষিণ সুরমার হাজরাই বাইপাস, মোল্লারগাঁও ইউনিয়ন হাজরাই বাইপাস, ইউনিয়নের মাঝে ঘটনা ঘটছে। আমরা যতটুকু জানতাম পারছি যে ভ্যানর ড্রাইভার মারা গেছেন এবং যে ট্রাক অ্যাক্সিডেন্ট করা হয়েছে যে ট্রাকটায়, এই ট্রাকটা কিন্তু এই লবণর ট্রাক, লবণ দেওয়া আসলো ট্রাকের মাঝে এবং এই ট্রাকে কিন্তু সংঘর্ষ যে হইছে, এই যে অন্যায়ভাবে এটা সংঘর্ষ হয়েছে। আমরা যত ভ্যান ড্রাইভার যিনি আসলা এবং রাইট পথে আসলা এবং মোটরসাইকেল যেটা আসলো, এটা তেলিবাজার থেকে আওয়ার পথে, তেমুখী যাওয়ার পথে আসলো। আমরা আসলে একটু এই যে মারা গেছেন যে তান পরিবার যে তার লগে একটু আলাপ করবো আমরা।
পরিবারের লোকজন তো আছে, এখানে আছে তো।
দেখো না ভাই, সামনে আয়, তান ভাই বা তান চাইলে। আচ্ছা, আর যে মারা গেছেন তান বনি জামাই সম্পর্কে দেখেন আমরা একটু ঘটনা যদি আমরা কইতে পারি।
আমি তান বনি জামাই হইলে বনি জামাই না, আমি তান বড় ভাইয়ের মতন মানি। তাইন খুব ভালো একজন মানুষ। আচ্ছা। তাইন যেরকম দুর্ঘটনা হইব কেউ ভাবছি না ভাই, বুঝছেন নি? আপনার কাছে একটা অনুরোধ, তাইন যে ঘটনা হইছে আপনারা সবাই দেখিয়ে দিবা। আর অত বড় দুর্ঘটনা হইছে, এই যে ভ্যান গাড়ি ড্রাইভার লিগেল আছেন তাইন, এটা একবারে রং সাইডে মারছে, এইগুলো আপনারা সবাই বুঝবা, এইভাবে গাড়ি চালান ঠিক না।
আচ্ছা।
আমার ভাইয়ের ফ্যামিলির মধ্যে কেউ নাই, তাইন একলা খাটুইয়া, বুঝছেন নি? খুব ভালো মানুষ। জিও, তিন ছেলে এক মেয়ে।
আচ্ছা, তান বাড়ি, আপনার বাড়ি কোন জায়গা তান?
ছাতক, ছাতক চানপুর, জিও।
ছাতক চানপুর।
জিও।
ইউনিয়ন কোনটা?
ইউনিয়ন নড়াই।
নড়াই ইউনিয়ন।
জিও। চাইর লোক ভাই।
তান ছেলে, তার ছেলে?
তিন ছেলে এক মেয়ে, ছোট মেয়ে এটা, বুঝছেন নি? একবারে কওয়ার মতো না, তাইন একবার অসহায় ফ্যামিলি, বুঝছেন নি? তাইন মানে ভ্যান গাড়ি চালায় মনে করো মারে বইন ডেরারে ফালে, দুইটা বইনের বিয়া হইতো, সবটা ঠিক হইছে, বুঝছেন নি? একবারে কওয়ার মতো নাই ভাই।
আপনার কিতা চাইলো?
আমি কিছু কওয়ার মতো নাই।
আচ্ছা, কউক্কা দেন আপনি।
সুস্থ বিচার যদি আপনারা সবাই করবা।
দেশবাসী হিসেবে আমরা সুস্থ বিচার চাই আমরা।
এরকম অ্যাক্সিডেন্ট হইতো না।
নোয়ারা ইউনিয়নের বেটা, এ বেটার উপরে সারা সংসারটা চলে বেটার উপরে। এটা খুব ভালো মানুষ আছিল। আমরা এই যতদিন এ গাড়ি চালাইছে, কোনো সময় রং সাইডে গেছে না। এ তার রাইট সাইডে আছেন, ট্রাক আইয়া রং সাইডে মাইরা তার একবারে লইয়া খালো পড়ে গেছে। খালো পড়ে নগদ জাগাত মারা গেছে।
ঘটনাটা হইলো কি, মানে, যেটা ঘটনা ঘটে গেছে, এটা এখন কারো হাত নাই, এটা আল্লাহর হুকুম হইছে। তো আমার একটা দাবি থাকবো, সাংবাদিক ভাই আপনারাও আছেন, লোক আছে।
ড্রাইভারে দিলাইছে ভাই আস্তা,
মুবারক ফ্যামিলি। এই যে লোকটা মারা গেছে, ভ্যান গাড়ি চালক, একদম দরিদ্র ফ্যামিলি, প্রায় 5-7 জন মানুষ তার দিকে তাকিয়ে আছে প্রতিদিন।
বাচ্চা কয়টা?
পাঁচজন বাচ্চা। আচ্ছা। চারজন পোলা, একজন মাইয়া, আর তার মা বাবাও নাই। খুব ভালো মানুষ আছিল, খুব ভালো মানুষ।
তাইন ইনো কতদিন ধরে কাম কররা?
প্রায় মনে হয় লায়েক মামুর, লায়েক মামুর এখানে 18-20 বছর হইছে।
20-25 বছর হইব।
কার
মজিদপুর তেলিরাই।
তেলিরাই, মজিদপুর লায়েক ইতার কলোনিত।
আচ্ছা, তাকইন তাই।
তাকইন তাই।
তাই টিপ লইয়া যাওয়ার পথে আসলেন?
তাইন লিগেল মানুষ। টিপ লইয়া যাওয়ার পথে আছিল।
বালু আসলেন তান গাড়ি। আচ্ছা, আসলে পরিবারের সবে অভিযোগ কররা, আসলে এই যে দেখতা পাররা আপনারা, এই যে আজকে যে মারা গেছইন, তারা কিন্তু আসলে এটা কাম্য নয়, তারা এটার এই সুষ্ঠু তদন্ত বিচার চাইরা। এবং আমরা জানি যে এই যে আপনার একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, আপনার কাছে কিলা লাগে বা আপনি কিতা চাই কইবা?
এটা তো আসলে খুব খুব খারাপ, দুঃখজনক বিষয় একটা। তো একটা দুর্ঘটনা ঘটছে, কিচ্ছু করার নাই, যে তার যে ফ্যামিলিটা আছে, ওদিকে আপনারা একটু নজর দিবা, যাতে আর যে ট্রাকর চালক বর্তমানে পুলিশের হেফাজতে আছে, ওর উপরে কোনো ট্রান্সফার হইছে না, ওখানে সম্পূর্ণ সুস্থ আছে, যাতে এটা কোনো সুন্দর যাতে একটা সমাধান হয়, তার পরিবারও দিকে একটু লক্ষ্য করা লাগে, ওটা আমরা দাবি, আর কোনো কিছু নাই।
দেখতা পাররা, ইতিমধ্যে কিন্তু দেখতা পাররা লাশটা কিন্তু তারা তুলরা গাড়িতে, থানাত নেওয়ার পথে তুলরা। আমরা আসলে আমরা একটু যদি আপনারারে দেখাইতাম যে ওই যে হোক, এই যে ভ্যান ড্রাইভার যিনি মারা গেছেন, তান লাশটা কিন্তু থানাত নেওয়ার, সম্ভবত কিন্তু এই থানাত নেওয়া হইব। আমরা এই ওয়ার্ডের মেম্বার যিনি আছেন, আইয়ুব আহমেদ, তার লগে একটু মাতি আজকে এই যে ঘটনাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা ইউনিয়ন পরিষদে আমরা একটা মিটিং, আমরা চেয়ারম্যান, আমরা সবাই মিটিং করলাম। হঠাৎ চেয়ারম্যান সাহেবের কাছে ফোন আইছে যে, "অনো আইয়ুব মেম্বার সাহেব আছইন নি? আইয়ুব মেম্বার সাহেবরে লইয়া অনো আউক্কা, তান এলাকাত তো ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ট্রাক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।" ও চেয়ারম্যান সাহেবরে লইয়া আইয়া দেখছি যে একটা মোটরসাইকেল এবং একটা ভ্যান ড্রাইভার আর ট্রাক, ট্রাক উল্টাইল, মোটরসাইকেলর মাঝনতে আমরা পাইছি না, আর ভ্যান গাড়ির দেখা যায় জিও যে ড্রাইভারগু মারা গেছে। এই ড্রাইভারগু আমার এই পয়েন্টটা কি ইটুট টানে, বালু উলু টানে, টানিয়া তার দিনপাত চলে। তো এই যে মর্মান্তিক ঘটনাটা হইছে, এটা তা আমার কাছে খুব দুঃখজনক। আমার এলাকাখান হইছে দেন খুব দুঃখজনক। এবং তার দুইটা বাচ্চা না তিনটা বাচ্চা আছে শুনছি, এবং ওসি স্যারও আইছইন ইনো, আইয়া সরজমিনে এটা তদন্ত করিয়া অনে তুলিয়া দিরাম আমরা। আর এটা তার সুষ্ঠু তদন্ত বিচার হয়ে জানু, এটা যাতে এই গরিব মানুষে যে মারা গেছে তার তো উপায় নাই, বাচ্চা কাচ্চার কোনো উপায় নাই, তার বাচ্চা কাচ্চা কিন্তু তা খুব একটা অসহায়ের মাঝে পড়ছে, বুঝছেন নি? তো তো সবাইকে ধন্যবাদ জানাইলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসলে দেখতা পাররা আপনারা, ইতিমধ্যে লাশটা কিন্তু অখন কিন্তু মর্গত নেওয়ার সম্ভবত। আমরা একটু যে থানার যিনি অফিসার ইনচার্জ আছেন, তার লগে একটু মাতি।
ও, স্যারের লগে আমরা মাতাইল।
ভাই, আজকের যে এই যে একটা দুর্ঘটনা ঘটে, এটা সম্বন্ধে আপনার অভিমত?
ধন্যবাদ। আপনার মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের এখানে এই যে ঘটনাটা, দুর্ঘটনাটা ঘটলো সুনামগঞ্জ বাইপাসে, তো এখানে আমরা যেটুকু জানি, এখন পর্যন্ত যেটুকু জানতে পারলাম, মোটরসাইকেল আরোহী ছিল, মোটরসাইকেল আরোহীও আহত, উনি হাসপাতালে আছে। আর ভ্যান ড্রাইভার যিনি ছিল, ভ্যান গাড়ির ড্রাইভার, উনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছেন। ড্রাইভার এবং হেলপার দুইজনই আমাদের হেফাজতে আছেন এই মুহূর্তে। আর ট্রাক যেটা, ট্রাকটা তো নিয়ন্ত্রণ হারিয়ে পাশেই খাদে পড়ে গেছে। এই বিষয়ে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
মোটরসাইকেল যিনি আছেন, ওনার অবস্থাটা বা?
আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, তবে আমরা শুনতে পারছি যে উনি আহত এবং হাসপাতালে আছেন। আমরা খোঁজখবর নিচ্ছি, এখন পর্যন্ত কোনো ঠিকানা পাইনি আমরা।
বা মৃত ব্যক্তি বা মোটরসাইকেল কারোর ঠিকানা পাননি?
যিনি মারা গেছেন ওনার ঠিকানা পাওয়া গেছে। উনি এখানে একজন পেশাদার ভ্যান ড্রাইভার ছিলেন। ওনার বাড়ি ছাতক উপজেলার চানপুর গ্রামে আমরা শুনতে পারছি। তো আমরা এই বিষয়ে পরবর্তী খোঁজখবর নিয়ে আরও বিস্তারিত আপনাদের মাধ্যমে জানাবো।
ধন্যবাদ। হ্যাঁ, আমাদের অফিসার ইনচার্জ যিনি আছেন, আমাদের গর্বের সাথে কিন্তু দক্ষিণ সুরমা থানা তিনি কাজ করে যাইরা, হ্যাঁ, দেখতা পাররা আপনারা। তো আসলে আমরা এই যে আজকের লাইভটা আপনার, এই যে আমরা যেখান থেকে আপনারা দেখাইলাম, এটা সিলেটের দক্ষিণ সুরমা, 1 নং মোল্লারগাঁও ইউনিয়ন, হাজরাই বাইপাস এলাকা। আপনার যেটা, এটা কিন্তু হাজরাই, খিদিরপুর এবং লতিপুর এরিয়ার এলাকাটা পড়ে, গোয়ালগাড়ি এলাকাটা পড়ে, আপনারা দেখতা পাররা। কিন্তু আপনারা এন থেকে আমরা লাইভে দেখাইলাম। তো ভালা থাকবা, সুস্থ থাকবা এবং সিলেট গতির লগে থাকবা এবং সব সময় আমরা কই সিলেট যত গতি তত ক্ষতি। আসলে গতিটা একটু কমাইয়া রাখবা, যত গতি কমাইয়া যদি রাখইন ইনশাআল্লাহ কোনো ক্ষতি হইতো না। তো আমরা তো বিদায় নিলাম, আর যিনি মারা গেছেন তান পরিবারর রুহে মাগফিরাত, তান পরিবারে সান্ত্বনা দিলাম এবং রুহে মাগফিরাত কামনা করাম, যিনি মারা গেছেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করুকা।
ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আরেকজন পথচারীকে
লইলাই বিদায়, শেষ করছি। আর হইল না, আমার লাইটটা করা, আমার পরিবেশটা দেওয়া লাগবে। না রে বাবা।
একবারে ফালিশ রাস্তা, কোনো বিট নেই রাস্তা।
কথা কইবা? আচ্ছা, আপনি তো একজন সচেতন নাগরিক হিসাবে আপনি এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিতা কইবা?
এটা আমরা সুষ্ঠু বিচার চাই, যাতে আগামীতে আর কোনো ধরনের ঘটনা না ঘটতে পারে, এটা আমরা সুষ্ঠু বিচার চাই। আর আমরা যে রাস্তা, রাস্তাটা একদম পালিশ, যাতে চাক্কা ব্রেক মারলে আপনার স্লিপ করে। রাস্তাটা একটু দেখাউক্কা, রাস্তাটা একটু দেখাইন, ওই দেউক্কা, রাস্তাটা ব্রেক মারলে স্লিপ করে। আর বেশি অংশে মোটরসাইকেল যারা চালায়, এরা আপনার সিফা সাফা যেবায় পায় ওবায় ঢুকে। এটার সুষ্ঠু বিচার চাই আমরা। সাংবাদিক ভাইয়ের কাছে সুষ্ঠু বিচার চাই। আল্লাহ হাফেজ, আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, আসলে আমরা দেখাইলাম, আপনারা দেখতা পাররা ইতিমধ্যে, কিন্তু আমরা যতটুকু জানি যে এক যিনি ভ্যান ড্রাইভার, তান বাড়ি ছাতক চানপুর, আর এবং মোটরসাইকেল যিনি আছইন, তিনির ঠিকানাটা পাওয়া গেছে না। তবে তিনি আহত অবস্থা, তিনি উসমানী মেডিকেলো গেছইন এবং এই তান যে মারা গেছইন, তার লাশটা কিন্তু তারা পুলিশ আইন প্রশাসন যারা আছে, তারা লইয়া যাইরা লগে করি, আর লগে করি লইয়া যাইরা। এবং আজকের যে এই যে অবস্থাটা আপনারা দেখতা পাররা, অনেকে কিন্তু কইরা যে এই যে রাস্তাটা কিন্তু ফিনিশিং, এই রাস্তাটা ফিনিশিং করার কারণে স্লিপ করে, এই স্লিপ করার কারণে অনেক ক্ষতি হয়, অনেকে কিন্তু অভিযোগ কররা। এবং আজকে যারা এই মারা গেছইন, যে মারা গেছইন, তার পরিবার যিনি আছেন, তার পরিবার লগে আমরা মাতিছিলাম, তান সম্ভবত ছোট বইন জামাই, তাইন জানাইছইন যে তাইন কিন্তু, তারা কিন্তু, তান ভাই যে মারা গেছে, তাইন কিন্তু একেবারে এই সঠিক পথে আছলা, এই রং সাইডে না, রাইট সাইডে আছলা, ড্রাইভারে মারা গেছে। তো সে দেখতা পাররা, ওই তো ট্রাকটা, এই ট্রাকটা সম্ভবত